ইন্ট্রো দেখে বুঝে যাচ্ছেন আজকের রেসিপি শেয়ার করতে যাচ্ছি বেগুন ভাজি। তবে গতানুগতিক বেগুন ভাজি থেকে বেরিয়ে এটি একটু ভিন্ন স্বাদের ভিন্ন ফ্লেভারের বেগুন ভাজি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি Ashalota Rannaghor-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি মশলা রেডি করে নিব। তার জন্য নিয়ে নিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের একটু কম জিরার গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা এবং স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব দুই চা চামচের মতো কাসুন্দি, যেটা কিনা এই বেগুন ভাজিতে ম্যাজিক্যাল একটা ফ্লেভার অ্যাড করবে। এতে কিন্তু খাবারের স্বাদও বহুগুণ বাড়িয়ে দিবে। এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল আর কাসুন্দি দিয়ে এই মশলাটাকে সুন্দর করে মাখিয়ে নেব। এখানে কোনো পানি ব্যবহার করছি না। এবার মশলা মাখানো হয়ে গেছে। আমি বেগুনগুলোতে খুব ভালোভাবে ঘষে ঘষে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। সমস্ত বেগুনগুলোতে আমার মশলা লাগানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো, যাতে বেগুনের ভিতরে মশলাটা ঢুকে যায়। ডেকোরেশনের জন্য আমি একটা বেরেস্তা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এটাকে আমি খুব ভালোভাবে ব্রাউনিশ কালার করে ভেজে নিয়েছি, তুলেও নিয়েছি। এই একই তেলে এইবার আমি বেগুনগুলো ভেজে নেব। এই বেগুনগুলো ভাজার সময় অবশ্যই চুলাটা মিডিয়াম টু লো আঁচে আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যাতে বেগুনের কালারটা নষ্ট না হয়, পুড়ে না যায়। আপনাদের রেগুলার বেগুন ভাজি থেকে বেরিয়ে এইভাবে একটু বেগুন ভাজি করে খেয়ে দেখবেন। এই বেগুন ভাজিটা অসম্ভব মজা হয় যদি আপনারা খিচুড়িতে খান। আচারি একটা ফ্লেভার আসবে, অনেক মজা লাগবে। এইবার দেখে নেন আমার বেগুন ভাজির ফাইনাল লুক। উপরে আমি বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে বেগুনটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখে নেন কেমন ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, তাই না? আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।